কাতলা মাছ দিয়ে যে কোনো রেসিপি খুব ভালো হয়, তার মধ্যে কারি কাতলা আমার খুব ভালো লাগে। তাই অনেক দিন পর এই কারি কাতলা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। আশা করি এই রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সঙ্গে আমার ছেলেও রয়েছে। তোমার কিছু বলো বন্ধুরা। কারি কাতলা বানাতে হলে মাছগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি মাছ ভাজার আগে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি সর্ষের তেলে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করব। তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, গোটা জিরে। 30 সেকেন্ড ভেজে নেওয়ার পরে একটা ছোট্ট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে 1 মিনিট ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এবার আদা রসুনের বাটা 1 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো কুচি আর লবণ দিয়ে এবার সব কিছুকে আবারও 1 মিনিট কষিয়ে নেব ভালো করে। এখন দিলাম একটু ধনেপাতা কুচি, আরও কিছুটা রয়েছে, সবার শেষে অ্যাড করব। মশলাগুলোকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এক মুঠো কারি পাতা আর 3টে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে কারি পাতা দিয়ে মিনিট 2-3 ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কারি পাতার একটা সুন্দর স্মেল বেরোয়। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে গ্রেভিকে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। তারপরে আমি অ্যাড করব মিট মশলা। মিট মশলা দেওয়ার পরে বাকি ধনে পাতা আর কাঁচা লঙ্কা একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার কারি কাতলা রেসিপি রান্না হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পালা। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ।